আজ 22শেশ্রাবণ। আজ আমাদের প্রাণের মানুষ রবি ঠাকুরের মহাপ্রয়াণ দিবস। কিন্তু আমার কাছে আমার রবীন্দ্রনাথ, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায়, তাকাই আমি যেদিক পানে। তাই কোনো শোকের বার্তা নয়, আজ আমি গল্প বলবো এক চির তরুণ মানুষের, যিনি মুমূর্ষ অবস্থাতেও রচনা করে চলেন মণিমাণিক্য। সেই দিনটি ছিল 1941 সালের 25শে জুলাই। হাওড়া স্টেশনে সেদিন সাজো সাজো রব। রেলের বড় কর্তারা ছুটোছুটি করছেন। বোলপুর থেকে অসুস্থ রবীন্দ্রনাথকে নিয়ে স্পেশাল সেলুন গাড়ি হাওড়ায় এসে পৌঁছেছে। অসংখ্য সাধারণ মানুষ পুলিশি পাঁচিলের ফাঁক ফোকর দিয়ে ঝুঁকে পড়ে দেখবার চেষ্টা করছে। মাঝে মধ্যে সেই ভিড় ঠেলে সরিয়ে দেবার চেষ্টা করা হলেও জোয়ারের জলকে রোখে কার সাধ্য। একসময় প্ল্যাটফর্মের ভিতর থেকেই হুড খোলা গাড়ি ধীরে ধীরে বেরিয়ে এলো অর্ধশায়িত রবীন্দ্রনাথকে নিয়ে। মনে হলো উনি ঘুমিয়ে রয়েছেন, চোখ দুটি বন্ধ। হঠাৎ কি হলো, কেমন করে একটি বাচ্চা মেয়ে, 6-7 বছরের বালিকাই বলা যায়, গাড়ির একেবারে কাছে চলে গিয়ে তার হাতের ছোট্ট খাতাখানি বাড়িয়ে দিয়ে কচি গলায় বলে উঠল, আমাকে একটা সই দাও না। ঘটনাটা এত আকস্মিকভাবে ঘটল যে কে কি করবে তা ভেবে ওঠার আগেই রবীন্দ্রনাথ চোখ মেলে তাকালেন। তিনি ঘুমননি। মেয়েটির কথা তিনি শুনতে পেয়েছেন। তার ক্লান্ত মুখে ক্ষীণ একটি হাসি ফুটে উঠল। তিনি হাত বাড়ালেন। একজন সেই ছোট্ট খাতাখানি মেয়েটির হাত থেকে নিয়ে তার হাতে দিল। গাড়ির ভিতর থেকেই কেউ একজন জুগিয়ে দিল কলম। তিনি কিছু না ভেবেই তক্ষুনি কয়েক সেকেন্ডের মধ্যে খাতায় কি লিখেই খাতাটি মেয়েটির দিকে বাড়িয়ে দিলেন। আবার হাসলেন। গাড়ি চলে গেল। লেখা ছিল তিনটি পংক্তি। সই চাও সই, তাই সই। মৃত্যুর 12 দিন মাত্র আগেও রবীন্দ্রনাথের অঙ্গুলি শীর্ষে সরস্বতী একই রকম বিদ্যুৎ বাহিনী। একই সই শব্দ তিনটি ভিন্ন অর্থে এখানে প্রযুক্ত। প্রথম সই হল সম্বোধন, দ্বিতীয় সই বিশেষ্য মানে স্বাক্ষর, আর তৃতীয় সই অব্যয় মানে তথাস্তু।